বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ আপনাদের সম্মুখে লিন আর তানবিন সম্পর্কে আলোচনা হবে। যে ভিডিওটা বলা হচ্ছে পাঁচ দিনের ভিডিও, পঞ্চম দিনের ভিডিও। তা এই পঞ্চম দিনের ভিডিওতে আলোচনা করা হবে লিন আর তানবিন। প্রথম চলো লিন। লিন মানে
নরম। লিন মানে নরম।
লিন মানে হচ্ছে নরম। এর অক্ষর হচ্ছে কটা? দুটি, ওয়া
ওয়াইলিন আর
আর ইয়া। এই দুটো সাকিন হবে। বলা হচ্ছে লিনের অক্ষর কয়টি? দুটি, ওয়াইলিন বা ইয়াইলিন। ওয়াও সাকিনের আগে যদি 28টি অক্ষরের ভিতরে যদি জবর হয় তাহলে তাকে ওয়াইলিন বলে। বা ইয়া সাকিনের আগে যদি 28টি অক্ষরের ভিতরে কোনো অক্ষরে জবর হয় তাহলে তাকে ইয়াইলিন বলে। যেমন এখানে উদাহরণ দেওয়া হচ্ছে বা, বা জবর, বা ওয়াও জবর বাও, আর ওয়াইলিনের কি হবে? ঠোঁট গোল, ঠোঁট গোল। তারপরে ইয়াইলিন, বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই। তাহলে চলে আসলো লিন। লিনের অক্ষর দুটি, ওয়া আর ইয়া। ওয়া সাকিন, ইয়া সাকিন, এর আগে জবর থাকলে ওয়াইলিন বা ইয়াইলিন। ওয়াইলিনের ঠোঁট গোল আর ইয়াইলিনের ঠোঁট চওড়া। এই ওয়া আর ইয়া কিন্তু এর আগে মাদের কাজ করে এসছে। ওয়াও সাকিন আগে পেশ থাকলে মাদ হয়, ইয়া সাকিন আগে জের থাকলে ইয়া মাদ হয়। কিন্তু এরা এখন কাজ করবে কিসের কাজ? লিনের কাজ। ওয়াও সাকিন ইয়া সাকিনের আগে যদি জবর থাকে তাহলে ওয়াইলিন বা ইয়াইলিন বলে। ওয়াইলিনের ঠোঁট গোল আর ইয়াইলিনের ঠোঁট চওড়া। এইবার বিস্তারিত চলো দেখানো হচ্ছে। হামজা ওয়াও জবর আও, বা ওয়াও জবর বাও, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাও, জিম ওয়াও জবর জাও, হা ওয়াও জবর হাও, খ ওয়াও জবর খাও, দাল ওয়াও জবর দাও, দাল ওয়াও জবর দাও, রা ওয়াও জবর রাও, জা ওয়াও জবর যাও। তারপর বলা হচ্ছে সিন ওয়াও জবর সাও, শিন ওয়াও জবর সাও, সাদ ওয়াও জবর সাও, ওয়াও জবর যাও, তা ওয়াও জবর তাও, জা ওয়াও জবর যাও, আইন ওয়াও জবর আও, গাইন ওয়াও জবর গাও, ফা ওয়াও জবর ফাও, কফ ওয়াও জবর খাও, কাফ ওয়াও জবর কাও, লাম ওয়াও জবর লাও, মিম ওয়াও জবর মাও, নুন ওয়াও জবর নাও, ওয়াও ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর হাও, হামজা ওয়াও জবর আও, ইয়া ওয়াও জবর ইয়াও। এই হচ্ছে ওয়াইলিনের উচ্চারণ। এবার ইয়াইলিনের উচ্চারণগুলি দেখেন। বলা হচ্ছে ইয়াইলিনের ঠোঁট চওড়া হয়। হামজা ইয়া জবর আই, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর।
তাই, সা ইয়া জবর সাই, জিম ইয়া জবর জাই, হা ইয়া জবর হাই, খা ইয়া জবর খাই, দাল ইয়া জবর দাই, জাল ইয়া জবর জাই, র ইয়া জবর রই, জা ইয়া জবর জাই, সিন ইয়া জবর সাই, শিন ইয়া জবর সাই, সাদ ইয়া জবর সাই, দাদ ইয়া জবর দাই, ত ইয়া জবর তয়, দ ইয়া জবর জয়, আইন ইয়া জবর আই, গাইন ইয়া জবর গাই, ফা ইয়া জবর ফাই, কফ ইয়া জবর কাই, কাফ ইয়া জবর কাই, লাম ইয়া জবর লাই, মিম ইয়া জবর মাই, নুন ইয়া জবর নাই, ওয়াও ইয়া জবর ওয়াই, হা ইয়া জবর হাই, হামজা ইয়া জবর I, ইয়া ইয়া জবর ইয়া।
এ
এটা হচ্ছে ইয়া নুনের উচ্চারণ। এবার তানবিনের সম্পর্কে আলোচনা করা হবে। বলা হচ্ছে আরবিতে এইরকম চিহ্ন আছে, অক্ষরের উপরে দুটো দাগ থাকে, অক্ষরের দুটো নিচে আর এরকম। এই দু জবর দুজের দুপেশকে বলা হয় তানবিন। দু জবর দুজের দুপেশকে বলা হয় তানবিন। এর আগে আমরা কি পড়ে এসেছি? জবর জের পেশ। এই উচ্চারণের সাথে বলা হচ্ছে একটা এই রকম যদি নুন সাকিনের উচ্চারণ নেওয়া হয় তাহলে কি হয়ে যাবে? এই উচ্চারণটা হয়ে যাবে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে আরেকটা হারাকাতের কারণে এর ভিতরে একটা নুন সাকিনের উচ্চারণ আছে। যেমন এখানে বলা হচ্ছে বা জবর, এখানে কি বলা হচ্ছে? বা দু জবর বান, কি হয়? বা দু জবর কি হয়? বান। একটা জবরের আমি ছেড়ে দিলাম, বা জবর কি হয়?
বা
বা জবর বয়াকা, বা জবর বয়াকা। আর একটা জবরের পরিবর্তে আমি একটা নুন সাকিন নিয়ে নিলাম, আর এই সাকিন অক্ষরে শুধু অক্ষরটা লেখা হয়, তার কি হলো?
পান।
বান। বা নুন জবর বান আর বা জবর বান। তার মানে এটা বোঝানো হচ্ছে যে এই তানবিনের ভিতরে একটা নুনের উচ্চারণ আছে। তার মানে জবর জের পেশ এই উচ্চারণের সাথে নুনের উচ্চারণ বাড়তি করলেই তানবিনের উচ্চারণ হয়ে যাবে। এইবার দেখেন, হামজা আলিফ দুজোর আন, বা আলিফ দুজোর বান, তা আলিফ দুজোর তান, সা আলিফ দুজোর সান, জিম আলিফ দুজোর জান, হা আলিফ দুজোর হান, খ আলিফ দুজোর খান, তারপরে দাল আলিফ দুজোর দান, জাল আলিফ দুজোর দান, র আলিফ দুজোর রন, জাল দুজোর জান, সিন আলিফ দুজোর সান, শিন আলিফ দুজোর সান, সাদ আলিফ দুজোর সান, দাদ আলিফ দুজোর দন, ত আলিফ দুজোর তন, দ আলিফ দুজোর দন, আইন আলিফ দুজোর আন, গাইন আলিফ দুজোর গান, ফা আলিফ দুজোর ফান, কফ আলিফ দুজোর কান, কাফ আলিফ দুজোর কান, মিম আলিফ দুজোর মান, নুন আলিফ দুজোর নান, ওয়াও আলিফ দুজোর ওয়ান, হা আলিফ দুজোর হান, হামজা আলিফ দুজোর আন, ইয়া আলিফ দুজোর ইয়ান। তাহলে বোঝা গেল যে।
এই উচ্চারণের ভিতরে, তানবিনের ভিতরে নুনের উচ্চারণ বাড়তি আছে। এমনি হারাকাতের উচ্চারণের সাথে নুন যোগ করে উচ্চারণ করলেই তানবিনের উচ্চারণ হয়ে যাবে। এবার তাহলে জের আর পেশ দেখানো হবে। আপনারা দুজের উচ্চারণটা দেখেন, হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের কিন, দাল দুজের দিন, জাল দুজের জিন, রা র, তারপর র দুজের রিন, জা দুজের জিন, সিন দুজের সিন, শিন দুজের শিন, সয় দুজের সিন, র দুজের রিন, ত দুজের রিন, র দুজের রিন, আইন দুজের আইন, গাইন দুজের, এটা কি হবে? গাইন, এটা গাইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়াও দুজের বিন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন। বুঝে আসছে? দু পেশের উচ্চারণ দেখেন, হামজা দু পেশ উন, বা দু পেশ উন, তা দু পেশ তুন, সা দু পেশ সুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, জাল দু পেশ রুন, র দু পেশ রুন, জা দু পেশ জুন, সিন দু পেশ সুন, শিন দু পেশ সুন, সোয়াদ দু পেশ সুন, দ দু পেশ জুন, দ ত দু পেশ তুন, দ দু পেশ জুন, আইন দু পেশ গুন, গাইন দু পেশ গুন, ফা দু পেশ কুন, কফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন, লাম দু পেশ লুন, মিম দু পেশ মুন, নুন দু পেশ নুন, ওয়াও দু পেশ বুন হয়, হাম হা দু পেশ উন, হামজা দু পেশ উন, ইয়া দু পেশ উন। এই যে তানবিনের উচ্চারণ। তাহলে কি বলা হলো? একটা কথা মনে রাখতে হবে যে হারাকাতের উচ্চারণের সাথে নুনের উচ্চারণ বাড়ালে তানবিনের উচ্চারণ হবে। তাহলে আমাদের এই পড়াগুলি বেশি বেশি করে দেখতে হবে, মানুষের কাছে শেয়ার করতে হবে, লাইক আবার সাবস্ক্রাইব কমেন্ট করলে এর ভিতরে পড়ানোর যে পদ্ধতি সেটাও কেমন হচ্ছে যদি আমাদের জানানো হয় তাহলে আমরা কি খুব খুশি হব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।